দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে দুই দিন,
ওইটা জিনিস এখন নিয়ে হবে।
শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার হাট এটি, পনেরো জুলাই দুই হাজার পঁচিশ। আর আপনাদের কিন্তু আমরা দেখাবো দর্শক বাচ্চা সহ শাহিওয়াল জাতের গাভী গরুগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে। তবে ভিডিওটি খুব কষ্ট করে হবে দর্শক, বৃষ্টি এবং কাদার মধ্যে একটা ভিডিও হচ্ছে। অবশ্যই ভিডিওটা বেশি বেশি লাইক এবং কমেন্টস চাই। চাচা ভালো আছেন? এত সুন্দর গরু নিয়ে আসছেন আজকে, সুন্দরে ভরপুর।
কি করবো এখন, পানি আসি না হাটের পানি।
এটা তো মাংস বেচালে অনেকটাই বেচা যাবে, কিন্তু বাচ্চা ছোটো দর্শক, বকনা বাচ্চা, কিন্তু
আরে মাংস বেচে বাচ্চাটা কি করবো, দুধ কিনেছে দশ কেজি।
বাচ্চা যত ভালো দর্শক।
হ্যাঁ বাচ্চা যত ভালো
একবারে নাভি ষাঁড় তো ভাই না, এটা ষাঁড় বাচ্চা, নাভি কিন্তু এখনো পড়েনি। বাচ্চাগুলো ভিজাচ্ছেন, সমস্যা হবে না?
না, সমস্যা হবে না।
সমস্যা হবে না, ছাতা নিয়ে বাচ্চাদের রাখা।
আর ওই যে ছাতা নিছি না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর তো ভিজে গেছি। জ্বালা বাচ্চা একটু ভিজলে সমস্যা হয়। বয়সটা কেমন কাকা এটা?
হ্যাঁ
নতুন আট দাঁত, আট দাঁত বয়সে এত চেহারা ভালো আর বডি ফিটনেস কিন্তু সেই দর্শক দেখার মতো কিন্তু একটা বডি। দাম কত যাচ্ছেন আজকের বাজারে এটা?
দাম তো যাচ্ছি একশো এক লাখ পাঁচপান্ন,
পাঁচপান্ন চাওয়া দাম, ষাঁড় বাচ্চা দিয়ে। কেমন দাম বলে কাকা আজকের বাজার?
পনেরো বিশ
এত এত কম, পঁচিশ পর্যন্ত। বৃষ্টির দিনে পাটিপত্র তো দাম দেয় না, হালকা দাম দিচ্ছে, অনেক কম কিন্তু দাম দিচ্ছে দর্শক। গরু কিন্তু তিরিশ প্লাস বেচা কিনা। কত হলে দিবেন মোটামুটি বেচা কিনা একটা মাপ?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশের ভিতর। ভালো আর হলে তাই যাইতো দর্শক। আর এই পাশে একটা ফ্রিজিয়ান দেখাশোনা চলছে, এই ভিডিওর ভিতরে এটাও একটু দেখাই আপনাদের। এটা বাচ্চা কি ষাঁড় বাচ্চা না? ষাঁড় বাচ্চা। তবে গরু বাচ্চা সব ভিজে জ্যাব জ্যাবা হয়ে আছে দর্শক। বয়স কেমন ভাই এটা? আরে বয়স বয়স কত?
তিন দুটো
দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত বয়সের গাভী দর্শক, দেখাশোনা হচ্ছে। তবে ভিডিওতে কিন্তু আমরা শাহিওয়াল দেখাবো দর্শক, ভরপুর একটা আমদানি আছে। তবে এই গরুটা কিন্তু একটা দেখাশোনা চলছে এক নজরে, যার ফলে কিন্তু এই ভিডিওতেই ঢুকে দিচ্ছি। সালাম ভাই কত চাচ্ছে এটা?
দামে এখনো শুনি নাই, আমরা দেখতেছি।
গাভি গাভি টেস্ট চলতেছে নাকি?
এই যে ভাই আছে।
ও ভাই কাকা আসছে, কোথা থেকে এসেছিলেন এনারা?
হ্যাঁ,
ভালো আছেন ভাই? কোথা থেকে এসেছেন ভাই? লালদিঘি। কোন থানা এটা? জেলা বদর, রংপুর জেলার ভিতর বদরগঞ্জ, বদরগঞ্জের ভিতর আমাদের শ্বশুরবাড়ি এলাকার লোক।
রংপুর জেলা, রংপুর জেলা। আমার শ্বশুর বাড়ি ইয়ে চৌধুরীপাড়া।
দর্শক এই যে এটির কিন্তু একটা প্রদর্শন চলছে। দর্শক দুই পার্টির মধ্যে কিন্তু মারামারি হচ্ছে। এই ভাইরা দাম দিয়েছে, ওই কাকা কিন্তু দাম দিয়ে অলরেডি বাঁধিছে। তবে এই গরুটা কিন্তু আমরা দেখাচ্ছিলাম দর্শক এতক্ষণে আপনাদের। চার দাঁত বয়স কিন্তু। কত চাই শেষে সালাম ভাই এটা? চাওয়া দাম কেমন?
দেড়শো
দেড়শো। বলছেন কত?
তিরিশ কাটতে
তিরিশ একটু কাটে। দুধ কেমন আসতে পারে ভাই এটা?
বারো টাকা।
বারো লিটার বলে এখানে। ষাঁড় বাচ্চা, চার দাঁত বয়স, দুধ অতখানি নাই দর্শক, দশ লিটার ধরা যাবে। আর আমরা কিন্তু সাইয়াল একটু দেখানোর চেষ্টা করতেছিলাম আপনাদের। তবে যে গরুটা আমরা দাম একটু আপনাদের দেখাইছি দর্শক শুরুর দিকে, এটি কিন্তু দুই বাড়ির মধ্যে কথা কাটাকাটি হচ্ছে এখনও। এনারা দাম দিয়েছে, আর এই কাকা কিন্তু নিয়ে যাওয়া অলরেডি বাদাবাদি করেছে। আমরা এই পাশ থেকে দেখাই আপনাদের। ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক এটি
ও ভাই গরু আপনার কিনে দিচ্ছে, আপনি খালি ধৈর্য ধরেন, ওইভাবে হবে না, দামাদামি করলে
শাহিওয়াল দর্শক। অনেকে দুধের পরিমাণ জানতে চান, এই যে ষাঁড় বাচ্চা তৈরি করতে গেলে কিন্তু দুধ বাইর করা যাবে না, এটাই আসল কথা। চাচা বয়স কেমন ভাই এটার? আট দাঁত হয়ে গেছে। আচ্ছা, আট দাঁত বয়সের কিন্তু গাভী দর্শক। কত বললেন শালম ভাই?
দশ হাজার টাকা পনেরো কাটতে করলাম,
পনেরো একটু কাটে জায়গা চেয়েছেন, শুরুর দিকে দশ দিয়েছিলেন, চাইছে কত?
বিশ পার।
বেশ বাচ্চা আছে পনেরো হাজার একটু কাটে জায়গা আছে। বাচ্চাটা সুন্দর ছিল, বাচ্চাটা দেখার মতো একটা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা। আর গাভী আট দাঁত বয়সের দর্শক। আর শাহিওয়াল বাচ্চা গাভীর কিন্তু একটা আমদানি ভরপুর আছে হাট। এই যে গাভী কিন্তু দেশাল, তবে বাচ্চার জন্যই কিন্তু শাহিওয়াল হাড়িতে এটি সারা মানে একটা বাচ্চা। বাচ্চার কিন্তু নাভি আজকে বোঝানো যাবে না দর্শক, ঠান্ডার জন্য কিন্তু ভিজে মরে উপরে উঠে আছে।
আর এটার কিন্তু একটা বোঝাশোনা হচ্ছে। চাচা বয়স কেমন ভাই এটার? বয়সটা কেমন সালাম ভাই? বয়স দেখছেন? বয়স দেখছেন?
দুই দাঁত।
দুই দাঁত কেমন আছে, বয়স ভালো। কেমন চাই?
এবার
কত কত চাই শেষে?
বিরানব্বই,
বিরানব্বই চাই লাস্ট দাম। আর আপনি বলছেন কত শেষে?
তিরাশি,
তিরাশি। বাচ্চা তো ভালো, এটা কি বলেন?
দুই দাঁত বস, বসটা ভালো।
গাভী দুই দাঁত বয়স।
পানিটা না হলে এটা গরু দেখাই পাবি না হয়। পানিটা পানিটা না আইলে এটা গরু দেখাই পাবি না।
তবে কেনা যায় কিন্তু দর্শক, দাম যে দাম চেয়েছে দামের মাধ্যমে কিন্তু একটা লেনদেন করা যায়। তবে সব গাভী কিন্তু অবস্থা খারাপ। ভাই এটার বাচ্চা কোনটা? বেটি না? বেটি বাচ্চা, দুই দাঁত গাভী। আচ্ছা ভাই গাভী কিন্তু সুন্দর দর্শক, দু দাঁতেই কিন্তু অনেক বড় গাভী। ভালো আছেন ভাই? চাওয়া দাম কেমন ভাই এটা? দাম দিয়ে যাবে ওটা পানির দিনে। ওটা কত চাইলেন আজকে বাজারে?
দাম পঁচিশ।
পঁচিশ চাওয়া দাম, বকনা বাচ্চা দিয়ে, দুই দাঁত বয়স দর্শক গাভী, তলাবাট ভালো, গাভী কিন্তু অনেকটাই বড়। কত পর্যন্ত দাম পাইলেন এটা?
দশ।
দশ পনেরো দাম দিচ্ছে। পনেরোর ভিতর বেচা কিনা পনেরোর ভিতর করবেন না আরও বেশি? একটু প্লাস আছে। তবে গাভীর কিন্তু যে শরীর দর্শক সেভাবে কিন্তু হ্যাঁ গাভী বিশাল সাইজের একটা গাভী। সারা বাচ্চা দুই দাঁত ফাটতেছে, আগর অবস্থায় কিন্তু বাচ্চা দিয়েছে দর্শক। আচ্ছা তাহলে সালাম ভাই কেনাকাটাটা কেমন হচ্ছে আজকে?
ওই পাড়ি তো নাই
পাড়ি তো অনেক দেখি আপনার কুমিল্লার ভাই, হ্যাঁ হাটেও তো হাটে তো পারি না।
আমার বাড়ি, কিন্তু মানুষের পাড়ি নেই, আরেক পাড়ি নেই।
তাহলে কেনাকাটা লাস্ট টাইম হবে, এখন একটু দাম বেশি যাচ্ছে।
জি
যোগাযোগ করে তো এই ভাইদের মধ্যে আসতে পারবে আপনার কাছে। একটু নাম্বারটা বলে দেন শেষে।
ইনশাল্লাহ। Zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. দর্শক আপনারা যোগাযোগ করে আসবেন, মোটামুটি একটা ভালো রেটে কিন্তু কিনে দেওয়ার চেষ্টা করবে আমাদের সালাম ভাই। আর বাজার কিন্তু পাড়ি নাই দর্শক। আর এই যে পিচ্ছিল হাট, অনেক কষ্টে ভিডিওটা হলো, একটু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ভালো থাকবেন। এই ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।